আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, যেহেতু আমার ভাই এসছে, তাকে নিয়ে একবার আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্য আজকে বেরিয়ে পড়া। আজকে ফ্রাইডে। এরপরে আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। ওরা আসলে একটা কাজে গেছিল, আসতে একটু লেট হয়েছিল। সো বের হতে আমাদের প্রায় 4টা থেকে 4:30টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। বাট প্রচণ্ড গরম আর রোদ ছিল এই সময়ও। ভেবেছিলাম এই সময় বের হলে বোধহয় একটু গরম কম লাগবে, আমাদের আরও আগে বের হওয়ার প্ল্যান ছিল। যাই হোক, আমরা একটার পর একটা রিক্সা চেঞ্জ করে করে যাচ্ছি। আমাদের বাসা থেকে মোটামুটি অনেকটাই দূরে, যেতে অলমোস্ট 40 মিনিটের মতো লেগে যায়। যাই হোক, এরপর আমরা আবারও আরেকটা অটো চেঞ্জ করতে হলো। আসলে এই জায়গায় যেতে ভেঙে ভেঙে যেতে হয়, যেহেতু মানে অনেকটাই দূরে, ডিরেক্ট কেউ আসতে চায় না। এটা উল্টা দিকে, আমাদের বাসা থেকে উল্টা পথে, তাই আমাদেরকে অনেকগুলো রিক্সা চেঞ্জ করতে হয়েছে। চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। আর এই জায়গাটা আমি লাস্ট 1 ইয়ার আগে একবার এসেছিলাম, গত কোরবানির পরে। বাট এই এক বছর আর আসা হয়নি, তাই ভাবলাম যেহেতু ইব্রাহিম আছে, তাকে নিয়ে একবার ঘুরে যাই। বাট আগের বারে মনে হয় একটু বেশি ভালো লেগেছে, এবার ভালো লাগেনি কেন জানি। আমরা কিছু খাবার খেয়েছিলাম, ফার্স্টে আমরা ফুচকা খেয়েছিলাম, ওই খাবারটাও ভালো লাগেনি। এরপরে আমরা একটা জুস আচার খাই, ওগুলোও ভালো লাগেনি। মানে কেমন যেন আমাদের খাবারগুলো খাওয়ার পরে মাইন্ডটাই নষ্ট হয়ে গিয়েছে, আর থাকতে ইচ্ছা করছিল না। আর এদিকে ওরা নাগা ফুচকা বলে আমাদেরকে একদমই নর্মাল ফুচকা দেয়, কাঁচামরিচও বোধহয় আর একটু ঝাল হয়, আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি। তো আর কি করা, যেহেতু অর্ডার করে ফেলেছি। এরপরে অপূর্ব আর ইব্রাহিম ওরা একটা গেম খেলতে চায়, যে গেমটা খেলে ওরা কোক ফ্রি পাবে। তো একবার গেম খেলতে হলে বোধহয় 20 থেকে 30 টাকা করে দিতে হয়, I don't know, আমার আসলে এখন মনে পড়ছে না। এরপরে অপূর্ব একটা মেরে পেয়ে যায়, মানে তিনটা ফেলতে পারলে একটা ফ্রি দিবে এরকম। সো ইব্রাহিমও তিনটাই ফেলতে পারে, সো আমরা দুইটা পেয়ে যাই। যাই হোক, আমাদের আর বেশি প্রয়োজন ছিল না, দুইটা পেয়ে যাই আমরা, অনেক বেশি হ্যাপি লাগছিল আমাদের। মানে গেম খেলে কিছু জেতার আনন্দটা আসলেই আলাদা। এরপর আমরা কিছুক্ষণ ঘুরলাম মেলার মধ্যে, বাট কেন জানি মাইন্ডটাই নষ্ট হয়ে গেছে, মানে কেমন যেন লাগছিল যে আর থাকতে ইচ্ছে করছিল না। তবুও ভাবলাম যে এত দূরে আসলাম, একটু থেকে যাই, মাশরাফকেও একটু দেখিয়ে যাই। মাশরাফও কোনো কিছুতে ওর মন বসছিল না, ওকে অনেকগুলো গেমের মধ্যে যেতে বলি, ও যাচ্ছিল না, কোনো রাইডে উঠছিল না। এটা একটা মেলা, এটা রাইডগুলোও খুব একটা হাই কোয়ালিটির না, তাই আমিও দিতে চাচ্ছিলাম না।
যাই হোক, এরপরে আমরা ওখান থেকে চলে আসি বেরিয়ে। আমরা একটা রেস্টুরেন্টে যাই। এটা একদমই ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আমাদের বাসার কাছে। অপূর্বর একটা কাজ ছিল, সে আসতে পারেনি, তাই আমি, আমার ভাই আর মাশরাফ সহ আমরা চলে আসলাম। আর আমরা আমাদের কিছু পছন্দের খাবার অর্ডার করি। তো মাশরাফ এদিকে অন্যদিকে তাকিয়ে আছে, সে অন্য চেয়ারে বসতে চেয়েছিল, বাট আনফর্চুনেটলি আমরা সেটা পাইনি। এরপরে বাসায় এসে কিছুক্ষণ রেস্ট করি, আমরা কেক কাটবো। আজকে মাশরাফের জন্য একটা কেক কাটবো। মাশরাফের যেহেতু এবার বার্থডেতে কোনো কেক কাটা হয়নি, তার জন্য ওর মামা ওকে একটা কেক গিফট করে, ওর আন্নাও ওকে টাকা দেয়। অ্যান্ড এই তো ও ঘুমেছিল, প্রায় তখন 12টার বেশি বাজে, ও ঘুমেছিল। ঘুম থেকে উঠিয়ে আমরা জোর করে কেকটা কাটাই, পরে আবার খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে যায়। অ্যান্ড পরদিন বিকালবেলায় আসলে আমি সবগুলা একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম, যেহেতু ডেইলি ব্লগ করা পসিবল হয় না। পরদিন বিকালবেলা আমার কেন জানি চাল ভাজা খেতে ইচ্ছা করছিল। চাল ভাজাটা তাও একদমই নর্মালি চাল ভাজা না, প্রথমে চাল ভেজে তারপরে এটাকে ব্লেন্ডার করে চিনি লবণ মিক্স করে এভাবে পানি দিয়ে মুটমুট করে আমরা খাই। এটা আমাদের ছোটোবেলারও অনেক পছন্দের খাবার ছিল। জানি না কোন দিকে কীভাবে খায়, বাট আমাদের এলাকায় এভাবেই খায়। আমার আর আমার ভাই বোনদের ভীষণ পছন্দের, তাই বানিয়েছিলাম। অ্যান্ড পরদিন বিকালবেলা ইব্রাহিম যায় আবারও ওই রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসে, যেটাতে আমরা আরও 2-3 দিন আগে খেয়েছিলাম। ওই রেস্টুরেন্টের খাবারগুলো আসলে অনেক মজা ছিল। ছোটোখাটো রেস্টুরেন্ট হলেও খাবারের মান বেশ ভালো ছিল। আশা করি পুরো ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমাদের পেজে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
ও পারে মন খারাপই পারে তোমায়।